আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা যাদের কিছুই মনে থাকে না তাদের জন্য নয়টি করণীয় সম্পর্কে জানব। স্মৃতিশক্তি মহান আল্লাহর অন্যতম নিয়ামত, কিন্তু এমন অনেকেই আছেন যাদের কোনো কিছুই মনে থাকে না। তাদের জন্য রয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ নয়টি উপদেশ। আর তা হল, নম্বর এক, দোয়া করা। আল্লাহর সাহায্য ছাড়া সফলতা পাওয়ার কোনো সুযোগ নেই, তাই সব সময় আল্লাহর কাছে জ্ঞান বৃদ্ধির সাহায্য প্রার্থনা করা জরুরি। কুরআনুল কারিমেই আল্লাহ তাআলা এ বিষয়টি তুলে ধরেছেন এভাবে, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, হে আমার পালনকর্তা আমার জ্ঞান বৃদ্ধি করুন। সুরা ত্বহা আয়াত নম্বর একশত চোদ্দ। নম্বর দুই, জিকির করা। কোনো কিছু ভুলে গেলে আল্লাহকে স্মরণ করা। আল্লাহ তাআলার জিকির বা স্মরণই বান্দাকে সত্যের দিকে ধাবিত করে। আল্লাহ তাআলা ঘোষণা করেন, যখন ভুলে যান তখন আপনার পালনকর্তাকে স্মরণ করুন এবং বলুন, আশা করি আমার পালনকর্তা আমাকে এর চাইতেও নিকটতম সত্যের পথ নির্দেশ করবেন। সুরা কাহাফ আয়াত নম্বর চব্বিশ। সুতরাং মানুষের উচিত বেশি বেশি তাসবিহ অর্থাৎ সুবহানাল্লাহ, তাহমিদ অর্থাৎ আলহামদুলিল্লাহ, তাহলিল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ এবং তাকবীর অর্থাৎ আল্লাহু আকবার পাঠ করা। নম্বর তিন, গুনাহ থেকে দূরে থাকা। প্রতিনিয়ত গুনাহ করার কারণে মানুষের স্মৃতিশক্তি কমে যায়, তাই স্মৃতিশক্তি বাড়াতে পাপ ছেড়ে দেওয়ার বিকল্প নেই। কেননা পাপের অন্ধকার ও জ্ঞানের আলো কখনো একসঙ্গে থাকতে পারে না। এ প্রসঙ্গে দুটি ঘটনা উল্লেখযোগ্য। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আমি আমার শায়েখ ওয়াকি রাহিমাহুল্লাহকে আমার স্মৃতিশক্তি কমের ব্যাপারে অভিযোগ করেছিলাম এবং তিনি আমাকে উপদেশ দিয়েছিলেন আমি যেন পাপ কাজ থেকে নিজেকে দূরে রাখি। তিনি বলেছিলেন, আল্লাহর দেয়া জ্ঞান হলো একটি আলো এবং আল্লাহর আলো কোনো পাপাচারীকে দান করা হয় না। হযরত ইয়াহইয়া বিন ইয়াহইয়া বলেন, এক ব্যক্তি মালিক ইবনে আনাসকে প্রশ্ন করেছিলেন, হে আল্লাহর বান্দা, আমার স্মৃতিশক্তিকে শক্তিশালী করে দিতে পারে এমন কিছু আছে কি? তিনি বলেন, যদি কোনো কিছু স্মৃতিকে শক্তিশালী করতে পারে তা হলো পাপ করা ছেড়ে দেয়া। ফলে যখনই কোনো মানুষ পাপ করে এটা তাকে উদ্বেগ ও দুঃখের দিকে ধাবিত করে। সে তার কৃতকর্মের ব্যাপারে ব্যতিব্যস্ত হয়ে পড়ে, তার অনুভূতি ভোতা হয়ে যায় এবং জ্ঞান অর্জনের মতো কল্যাণকর আমল থেকে সে দূরে সরে পড়ে। তাই সবার উচিত পাপ থেকে দূরে থাকার জন্য সর্বাত্মক চেষ্টা করা। নাম্বার চার, মুখস্থ রাখার চেষ্টা অব্যাহত রাখা। মুখস্থ করা বিষয়গুলো বেশি বেশি পড়ার মাধ্যমে আমল করা খুবই জরুরি। সবাই এ ব্যাপারে একমত যে কোনো একটি বিষয় যত বেশিবার পড়া হয় তা তত বেশি মস্তিষ্কে দৃঢ়ভাবে জমা হয়। অথচ জীবনের বাস্তবতায় অনেকেই এ বিষয়টি মেনে চলতে পারে না। সুতরাং যারা কোরআন শিক্ষায় জড়িত তাদের জন্য সুবর্ণ সুযোগ হল এমনিতে কোরআন তেলাওয়াতের সুযোগ না পেলে নামাজের সময় কোরআনের তেলাওয়াত বেশি বেশি করা, সিজদায় এবং নামাজের পর দোয়ার নিয়তে বেশি বেশি ইসলামী জ্ঞান অর্জন করা, দোয়া করা। এতে একদিকে যেমন আমল হয়ে যাবে, অন্যদিকে পড়াও হবে, আর তাতে স্মৃতিশক্তি যেমন বৃদ্ধি পাবে, তেমনি মুখস্থ জিনিসগুলো আরো বেশি স্মৃতিতে জমা হবে। নম্বর পাঁচ, মুখস্থ শক্তি বাড়াতে কৌশলী হওয়া। সবার জ্ঞান যেমন একরকম নয়, তেমনি সবার মুখস্থ শক্তি ও মুখস্থ করার পদ্ধতিও এক নয়। তাই যার যেভাবে পড়লে বেশি মুখস্থ হয় সে সেভাবেই চেষ্টা করবে। তা হতে পারে দাঁড়িয়ে, শুয়ে কিংবা বসে, নীরবে কিংবা আওয়াজ করে, সকাল সন্ধ্যা কিংবা গভীর রাতে। নম্বর ছয়, স্মৃতিশক্তি বাড়াতে উপযোগী খাবার গ্রহণ। মস্তিষ্কের জন্য উপকারী খাদ্যদ্রব্য গ্রহণ করাও জরুরি। সময় মতো, নিয়মিত, পরিমিত ও সুষম খাদ্য গ্রহণের মাধ্যমে মস্তিষ্কের কার্যকারিতা বাড়ানোর বিকল্প নেই। অতিরিক্ত খাদ্য গ্রহণের যেমন কোনো সুযোগ নেই, আবার কম খেয়ে দুর্বল হয়ে পড়ারও কোনো সুযোগ নেই। তাই খাবার গ্রহণে সামঞ্জস্যতা বজায় রাখা জরুরি। স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য অনেক আলেম কিছু নির্দিষ্ট খাবার গ্রহণের কথাও বলেছেন। ইমাম আবু জুহরির মতে তোমাদের মধু পান করা উচিত, কারণ এটি স্মৃতির জন্য উপকারী। মধুতে রয়েছে মুক্ত চিনি কোষ, যা আমাদের মস্তিষ্কের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া মধু পান করার সাত মিনিটের মধ্যেই তা রক্তে মিশে গিয়ে কাজ করা শুরু করে দেয়। ইমাম আজ-জুহরি আরও বলেন, যে ব্যক্তি হাদিস মুখস্থ করতে চায় তার উচিত কিসমিস খাওয়া। নম্বর সাত, নিয়ম মতো বিশ্রাম নেয়া। স্মৃতিশক্তি এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে বিশ্রাম গ্রহণ করার বিকল্প নেই। সে কারণেই মানুষ যখন ঘুমায় তখন তাদের মস্তিষ্ক অনেকটা ব্যস্ত অফিসের মতো কাজ করে। এটি তখন সারাদিনের সংগৃহীত তথ্যসমূহ প্রক্রিয়াজাত করে। তাছাড়া ঘুম মস্তিষ্ক কোষের পুনর্গঠন ও ক্লান্তি দূর করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আবার দুপুরের সামান্য ভাতঘুম বা কাইলুলা মানুষের মন মেজাজ ও অনুভূতিকে চাঙ্গা রাখে। এটি একটি সুন্নতি আমলও বটে। তবে বিশ্রামের নামে অতিরিক্ত ঘুম কোনোভাবেই সুখকর নয় এবং এর কুফলই বেশি। তাই অতিরিক্ত ঘুম থেকে বিরত থাকতে হবে। নম্বর আট, অপ্রয়োজনীয় বিষয় এড়িয়ে চলা। জীবনের অপ্রয়োজনীয় বিষয়সমূহ পরিত্যাগ করে চলা আবশ্যক, কেননা এতে মস্তিষ্কের কর্মক্ষমতা কমে যায় এবং জ্ঞান অর্জনে অনীহার অন্যতম একটি কারণও এটি।
নম্বর নয়, কাজে অটল থাকা। যে কোনো কাজে সফলতার অন্যতম উপায় হচ্ছে হাল ছেড়ে না দেয়া। যে কোনো কিছু মুখস্থ করার ক্ষেত্রে শুরুটা কিছু কষ্টসাধ্য হলেও মুখস্থ করার বিষয়ে অটল ও অবিচল থাকা। সময়ের ব্যবধানে একসময় মস্তিষ্ক সব কিছু মানিয়ে নেয়। তাই কোনো কিছু মুখস্থ বা স্মরণ না থাকলে হতাশ না হয়ে প্রচেষ্টা চালিয়ে যাওয়াই উত্তম। মহান আল্লাহ আমাদের সকলের স্মৃতিশক্তিকে প্রখর করে দিন এবং সদা সর্বদা সবকিছু মনে রাখার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভ কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
جزاك الله جزاك الله.